الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলতেছেন, المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আমার মুসলমান বাবাজিদেরকে আমি বলে দেব, আল্লাহ তাআলার সকল নরনারী মুসলমানদেরকে বলবো, সর্বহালতে সর্ব অবস্থায় যেন আমাদের দ্বারায় কোনো আমার অন্য কোনো মুসলমান ভাই যেন কষ্ট না পায়। তাহলে আপনি আমি যদি কষ্ট পাই, তাহলে আপনি আমি পরিপূর্ণ মুসলমান হইতে পারবো না।